আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার আরেকটি ব্লগে। আজকে এক ভাইয়ের প্রশ্নের উত্তর দিব। মূলত আমার এই যে এই গাড়িটা দেখতেছেন, এটা হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের একটা কারেন্ট গিয়ারের গাড়ি। এটার গিয়ার হচ্ছে ইলেকট্রিক গিয়ার, ঠিক আছে। তো এই গাড়ি সম্বন্ধে আজকে আপনাদেরকে কিছু কথা বলবো, আপনারা দেখেন এক এক করে, ঠিক আছে। মূলত এই হচ্ছে গাড়ি। এই গাড়ির অনেক অপশন আছে, অপশনগুলো দেখাইলে সর্বপ্রথম আপনি এই যে এখানে হচ্ছে সিট, হ্যাঁ গাড়ি এই সিটে যখন পুশ করবেন তখন এই সিট নিচে নামবো, উপরে পুশ করলে উপরের দিকে উঠবো। তো এখানে অপশন মূলত পাঁচটা, এই যে 1 2 3 4 5, পাঁচটা অপশন। তো এই সিট এটা হচ্ছে পিছনের জন্য, পিছনের ফোল্ডিংয়ের, এটা উপরে নিচে। আর পারফেক্ট হওয়ার পরে এটা আপনার লক করে দিবেন, লক করে দিলেই এটা সিট পারফেক্ট। তো তারপরে আপনারা দেখেন, এই হচ্ছে মোটামুটি, এই হচ্ছে মূলত গিয়ার। এই গিয়ার সিস্টেম হচ্ছে আপনারা পুশ করবেন, এই যে বাটনটা, এই বাটনটা পুশ করবেন, এই যে সামনের দিকে দিয়া পুশ করবেন, গিয়ার পড়বো, পুশ করবেন, গিয়ার পড়বো। আর এই পাশে আরেকটা বাটন আছে, এই যে আপনারা দেখতেছেন এই বাটন, এই বাটনটা হচ্ছে নিউট্রাল, ঠিক আছে, নিউট্রাল। তো এটা 9 গিয়ারের গাড়ি, ঠিক আছে। তো আমি এখন গাড়ি স্টার্ট করব, আপনারা দেখেন। আমার গাড়ি স্টার্ট কমপ্লিট। হ্যাঁ, তো এই হচ্ছে আমার গাড়ির ভিতরে ডেকোরেশন। হ্যাঁ, এটা হচ্ছে আমার থাকার জায়গা, আমি এখানেই থাকি গাড়ির ভিতরে। তো এখানে অনেক কিছু শিখার আছে। এই যে মিটারটা দেখতেছেন, এই মিটারটা যখন আপনার এই যে লাল ক্যাটাগরি, লাল এই কাটায় কাটায় আসবো, তখন এই গাড়িটা হাওয়া কমপ্লিট হইব, ঠিক আছে। হাওয়া যখন কমপ্লিট হইব তখনই আপনার এটা গিয়ার পড়বো, আর নাহলে কিন্তু গিয়ার পড়বো না। তো গিয়ার তখন এই যখন এই লাল দাগের কাছে যখন না যাইব, আর আপনি যদি ক্লাস করে গিয়ার ফালাইতে চান, তাহলে ওই সময় আপনার ক্লাসের সমস্যা হইব, ঠিক আছে। আর এখানে অনেক অপশন আছে, এই অপশনগুলা অনেক ড্রাইভার যারা আছে হেরা হয়তো জানে না। তারপরে এই যে এখানে অনেক অপশন আছে, এটা হচ্ছে স্টার্টিংয়ে এই অপশনগুলো হচ্ছে স্টার্টিংয়ের, যেমন ফোন রিসিভ করা। তো আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকে যাব তায়েফ, তায়েফ যাব। আপনারা জানেন তায়েফ অনেক ঠান্ডা। তো আমি যে জায়গায় আছি এই জায়গায় অনেক ঠান্ডা। তো মূলত আমার যেই কোম্পানি নার্সারির, এই সরি আমার কফিলের, তো তায়েফ এক পার্টি আমার কফিল থেকে মোটামুটি প্রায় 20,000 পিস গাছের চারা কিনছে, ঠিক আছে। তো এই চারাগুলো নিয়ে যাবো। তো ইনশাল্লাহ তায়েফ যদি আমার কোনো বন্ধু ভাই ব্রাদার থাকেন আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ দেখা হইব আজকে, ঠিক আছে। ওকে ভাই, ভালো থাকেন।